প্রবলেম ক্রিয়েট করছে, তার সাথে যারা আসতেছে তাকে প্রবলেম ক্রিয়েট করতেছে। তাহলে এই এত বছরের অর্জন কি এটা দিয়ে কি আমূল পরিবর্তন হয়ে যাবে? কিছুই হবে না।
কাপড় পরে আপনারা আন্দোলন করলেন যৌথ প্রযোজনার নামে, আর আপনারা নিজেরাই যৌথ প্রযোজনার ছবিতে কাজ করছেন। Are stupid.
যে কাফনের কাপড় মাথায় পড়ে আপনারা বৈষম্য দূর করার জন্য আন্দোলন, ধীরে ধীরে সাধারণ মানুষ বুঝে যাচ্ছে। মিডিয়ার সঙ্গে বসে এমনটাই জানান বাংলাদেশ।
তরুণ উপদেষ্টাদের নিয়ে কি বললেন চিত্রনায়ক সাকিব খান? সাকিব খান উপদেষ্টাদের নিয়ে কি বলেছেন, কি বিস্তারিত বলেছেন, আজকে আমরা সেটাই দেখব এবং শুনবো সাকিব খানের মুখেই। চলুন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিছুই বুঝতে পারবেন না। চলুন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি শুরু করে দেই।
ঢুকতে প্রবলেম ক্রিয়েট করছে, তার সাথে যারা আসতেছে তাকে প্রবলেম ক্রিয়েট করতেছে। তাহলে এই এত বছরের অর্জন কি এটা দিয়ে কি আমূল পরিবর্তন হয়ে যাবে? কিছুই হবে না।
কাপড় পরে আপনারা আন্দোলন করলেন যৌথ প্রযোজনার নামে, আর আপনারা নিজেরাই যৌথ প্রযোজনার ছবিতে কাজ করছেন। Are stupid.
যে কাফনের কাপড় মাথায় পড়ে আপনারা বৈষম্য দূর করার জন্য আন্দোলনে নেমেছিলেন, এখন আপনারাই উপদেষ্টা হয়ে বৈষম্য সৃষ্টি করছেন। উপদেষ্টা হয়ে আপনারা দেশকে ধ্বংস করার পরিকল্পনা করছেন, তা ধীরে ধীরে সাধারণ মানুষ বুঝে যাচ্ছে। মিডিয়ার সঙ্গে বসে এমনটাই জানান বাংলাদেশের চলচ্চিত্র অভিনেতা সাকিব খান। শেখ হাসিনার পতন হওয়ার পর থেকেই দেশে শুরু হয়েছে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা। দীর্ঘ ষোলো বছর শেখ হাসিনা দেশের দায়িত্বে থাকা অবস্থায় তিনি দেশের অনেক জায়গায় বৈষম্য সৃষ্টি করেছিলেন। এছাড়াও সাধারণ জনগণের কথা বিবেচনা না করে তিনি তার মতো করে দেশ চালিয়েছেন, যেটা সাধারণ জনগণ এবং শিক্ষার্থীদের ভালো লাগেনি। তাই তো আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে পদত্যাগ করিয়ে দেশ থেকে পালাতে বাধ্য করা হয়। শেখ হাসিনা দেশ ছাড়ার পর দেশের নিয়ন্ত্রণের দায়িত্বের জন্য প্রধান উপদেষ্টা হিসেবে আসেন ডক্টর ইউনূস। তার সাথে রয়েছেন আরও অনেকেই। এর মধ্যে দুজন হচ্ছে কোটা আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। এই দুইজন উপদেষ্টা পদে আসলে সাধারণ জনগণ এবং শিক্ষার্থীরা তাদেরকে সাধারণভাবে মেনে নিতে পারেনি। উপদেষ্টা আসিফ এবং নাহিদ চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ হওয়া পরিবারের যোগ্যতা ছাড়াই চাকরি দিয়ে নতুন করে দেশে বৈষম্য সৃষ্টি করছে, এমনটাই জানান বাংলাদেশের চলচ্চিত্রের অভিনেতা সাকিব খান। যে মেধার জন্য শিক্ষার্থীরা জীবন দিল, পরিশেষে কিনা আপনি সেই মেধা যাচাই না করেই বিভিন্ন কোটা তৈরি করছেন এবং সেই সব কোটা অনুযায়ী চাকরি দিচ্ছেন, যা দেশের পরিস্থিতিকে আবারও পূর্বের ন্যায় নিয়ে যাচ্ছে। এটা একটা নতুন বৈষম্য। এই বৈষম্য থাকলে দেশে আবারও বড় একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে।